Hello dear viewers, আসসালামু আলাইকুম। Welcome to Just Upload B D. আজকে মাইগ্রেশন টু অস্ট্রেলিয়ার একটা নতুন এপিসোড নিয়ে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজকে কথা বলবো সাম্প্রতিক একটি আপডেট নিয়ে, যে আপডেটটি আমাদের অনেকের মনেই খুশির সঞ্চার করেছে। সেই আপডেটটি হলো অস্ট্রেলিয়াতে যে ভিসা বাংলাদেশিদের দেয়া হয় সেটি সংক্রান্ত। সো গত বিশে মার্চ বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে জানানো হয় যে গত সপ্তাহে অস্ট্রেলিয়ার যিনি স্বরাষ্ট্রমন্ত্রী বা হোম মিনিস্টার টনি বার্কে, তিনি বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন দিয়ে জানিয়েছেন যে এখন থেকে বাংলাদেশের যে সকল ভিসা রয়েছে বাংলাদেশিদের জন্য অস্ট্রেলিয়ার যে ভিসা অ্যাপ্লিকেশন রয়েছে সেই ভিসা অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করা হবে বাংলাদেশের যে অস্ট্রেলিয়ান হাই কমিশন রয়েছে সেখান থেকে। সেই ফেসবুক পোস্টে আরও বলা হয় যে গত বছর অক্টোবর মাসে যখন অস্ট্রেলিয়ার হোম মিনিস্টার বাংলাদেশে যখন সফরে গিয়েছিল তখনই কিন্তু প্রধান উপদেষ্টা রিকোয়েস্ট করেছিলেন যাতে ভিসাগুলো বাংলাদেশ থেকে প্রসেস করা হয়, এবং তখন তিনি আশ্বাস দিয়েছিলেন যে এটা তারা ভেবে দেখবেন এবং চেষ্টা করবেন যাতে বাংলাদেশি যারা অ্যাপ্লিক্যান্ট রয়েছেন, যারা আবেদনকারী রয়েছেন অস্ট্রেলিয়ার ভিসার জন্য, তারা যাতে তাদের ভিসাগুলো যাতে বাংলাদেশ হাই কমিশন থেকেই প্রসেস করা হয়। এবং সেটিরই একটি কনফার্মেশন কিন্তু পাওয়া গেছে এই গত সপ্তাহে, এবং সেটি জানানো হয়েছে প্রধান উপদেষ্টার যে ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে। এখন এটি সম্পর্কে আরেকটু হয়তো আমরা বিস্তারিত আলোচনা করতে পারি যে এটি ভালো হলো না খারাপ হলো, বা কী ধরনের এটা এটার কনসিকুয়েন্স কী কী হতে পারে, বা এটির ফলে আমাদের কি কি প্রভাব পড়তে পারে, সেটি সম্পর্কে আমি কিছু কথা বলে আজকের ভিডিওটি শেষ করব। সো প্রথমতই দেখেন, প্রথমে যে কথা কিছু রিসেন্ট এক্সপেরিয়েন্স বলতে চাই, যেগুলো হয়তো বা আমাদের কমিউনিটির যে সোশ্যাল মিডিয়া পেজগুলো রয়েছে বাংলাদেশ কমিউনিটির অস্ট্রেলিয়াতে, সেখানে অনেকেই পোস্ট করেছেন এবং তারা হতাশা বা ক্ষোভ ব্যক্ত করেছেন যে তাদের অনেক ভ্যালিড ভিসা অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট করে দেওয়া হচ্ছে। স্পেশালি দুইটা ক্যাটাগরি আমি এখানে পেয়েছি, সেটি হলো প্যারেন্টসদের ভিসা আর সেকেন্ড হলো স্পাউসদের ভিসা। সো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক কম্প্যাশনেট গ্রাউন্ডেও প্যারেন্টসদের ভিসা কিন্তু রিজেক্ট করা হচ্ছে, যেটি খুবই রেয়ার একটি কেস। দেখা যাচ্ছে কারো হয়তো বা বেবি হবে, স্টুডেন্ট, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কারো হয়তো বা বেবি হবে বা তার ওয়াইফের স্পাউসদের বেবি হবে, সেক্ষেত্রে হয়তো তারা প্যারেন্টসের অ্যাপ্লাই করেছেন। বা অনেকে দেখা যাচ্ছে যে এখানকার সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্স, তাদের ক্ষেত্রেও একই রকম সমস্যা দেখা গিয়েছে যে তাদের প্যারেন্টসদের অ্যাপ্লাই করছেন কিন্তু তাদের প্যারেন্টসদের ভিসা রিজেক্ট করে দেওয়া হচ্ছে। একই ক্ষেত্রে ডিপেন্ডেন্টের ভিসাও কিন্তু অনেক লং টাইম ধরে ঝুলিয়ে রাখা হচ্ছে বা রিজেক্ট করে দেওয়া হচ্ছে, both for students and permanent residents in Australia. So স্টুডেন্টদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে ডিপেন্ডেন্টদের ভিসা অনেক সময় হয়তোবা ভালো অ্যাপ্লিকেশন, স্ট্রং অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়া হচ্ছে বা অনেক সময় নিয়ে হয়তোবা তারা ভিসাগুলো গ্র্যান্ট করছে। আর আরেকটি হলো যারা এখানকার অলরেডি রয়েছেন তাদের ক্ষেত্রেও হয়তোবা একই একই ধরনের ট্রিটমেন্ট করা হচ্ছে তাদের অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে।
বাট এখন যেটি হলো, বাংলাদেশ থেকে এখন যেহেতু Visa Process করা হবে, প্রথম যে বিষয়টি হবে সেটি হলো এখানে কিন্তু একটা ম্যান পাওয়ারের বিষয় রয়েছে। সো ইন্ডিয়ান হাই কমিশনে যারা রয়েছিলেন, অফিসার যারা রয়েছেন, ভিসা অফিসার, কেস অফিসার, তাদেরকে কিন্তু অনেক ওয়ার্কলোড ম্যানেজ করতে হতো। এখন কিন্তু যেহেতু বাংলাদেশ অফিস থেকেই এই ভিসাগুলো প্রসেস করা হবে, কেস অফিসাররা ভিসা ম্যানেজ ভিসাগুলো অ্যাপ্রুভ করবেন অথবা রিজেক্ট করবেন, মানে ভিসাগুলো তারা ম্যানেজ করবেন। সেক্ষেত্রে কিন্তু ওয়ার্কলোড ব্যালেন্সের কিন্তু একটি বিষয় থেকে যায় এবং এটি সুফল যেটি হবে সেটি হলো দেখা হয়তো বা হতে পারে, আমরা গেস করছি, সেটি হলো তাড়াতাড়ি হলো ভিসাগুলো প্রসেস করা হবে। সো বাংলাদেশ অফিস থেকে কিন্তু যদি ভিসা অ্যাপ্রুভ করা হয় সেক্ষেত্রে হয়তো আমরা কুইকলি কোনো ভিসার ফিডব্যাক আমরা পেয়ে যাব, এটা আমরা আশাবাদ ব্যক্ত করি। সেকেন্ডলি, অনেকেই যদিও আসলে তারা অনেক প্রফেশনাল এবং প্রফেশনালি জিনিসগুলো হ্যান্ডেল করা হয় হাই কমিশন অফিসগুলোতে, বাট অনেকে এটিও বলছিলেন যে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি বা এগুলোর কারণেও হয়তো বা অনেক সময় ভিসা অ্যাপ্লিকেশন হয়তো কিছুটা প্রভাব পড়তে পারে, হয়তো বাংলাদেশ থেকে হলে হয়তো বা সেটি তুলনামূলক কম হতে পারে। বাট এটা আসলে নিশ্চিত করে আসলে এভাবে বলা যাচ্ছে না, কারণ যারা ভিসা অফিসে কাজ করে থাকেন তারা সাধারণত অনেক পেশাদার হন এবং প্রফেশনাল হন। তবে এই বিষয়টি অবশ্যই বলা যায় যে এটি একটি ভালো হলো যে আমাদের ভিসাগুলো কিন্তু আমরা খুব তাড়াতাড়ি হয়তোবা অ্যাপ্রুভাল হয়ে যাবে, বা রিজেক্ট যদি হয় সেটি হয়তো খুব তাড়াতাড়ি জানানো হবে। তবে বাংলাদেশে ভিসা অ্যাপ্রুভ হবে তা এর মানে এই নয় যে দুর্বল যে ফাইলগুলো রয়েছে, দুর্বল অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলো ইজিলি ইজিলি অ্যাকসেপ্ট হয়ে যাবে। আপনারা হয়তো বা জানেন ইতিমধ্যে অস্ট্রেলিয়াতে কিন্তু নতুন মাইগ্রেশন যে প্ল্যান রয়েছে সেটি কিন্তু বাস্তবায়ন করা হচ্ছে। সো প্রতি বছর এক নির্দিষ্ট সংখ্যক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কিন্তু এখানে ভর্তি করানো হবে এবং শক্তিশালী ফাইল অ্যাপ্লিকেশন ছাড়া কিন্তু হয়তোবা অ্যাপ্লিকেশন তখনও হয়তোবা রিজেক্ট হতে পারে যখন বাংলাদেশ থেকে ভিসাগুলো প্রসেস করা হবে। সো এটি ভাবার কোনো অবকাশই নেই যে যারা হয়তোবা যাদের হয়তোবা পেপারসে কোনো সমস্যা রয়েছে বা হয়তোবা ওই ধরনের দুর্বল অ্যাপ্লিকেশন ফাইলস রয়েছে তারা হয়তো বাংলাদেশে করা প্রসেস করা হবে দেখে তারা ইজিলি ভিসা পেয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। বাট যারা হয়তো জেনুইন স্টুডেন্ট, বিশেষ করে স্টুডেন্ট ভিসার কথা বলছি, যারা জেনুইন স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বা জেনুইন স্টুডেন্ট যাদের ফান্ডিংয়ের কোনো সমস্যা নেই, ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, তাদের ক্ষেত্রে আমার মনে হয় না খুব বেশি সমস্যা পোহাতে হবে আর কি। আমার মনে হয় তাদের ক্ষেত্রে আরও ইজিলি তারা হয়তোবা ভিসাগুলো পেয়ে যাবেন। সো অবশ্যই আমাদের বাংলাদেশের জন্য এটি একটি খুশির সংবাদ যে অস্ট্রেলিয়ান হাই কমিশন থেকে এখন বাংলাদেশিদের ভিসা অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করা হবে ঢাকা অফিস থেকে, যেটা আগে দিল্লিতে করা হতো। এটি অবশ্যই যারা এখানে প্রবাসী রয়েছেন অস্ট্রেলিয়াতে তাদের মনেও এটি খুশির সঞ্চার করেছে এবং যারা বাংলাদেশে রয়েছেন তারাও কিন্তু ভালো কিছুর জন্য আশাবাদ ব্যক্ত করেছেন। আপনাদের কি মনে হয় ঢাকাতে হওয়া ঢাকাতে এই Visa Process হওয়ার ফলে কি ভিসা আর পাওয়া ইজি হবে কিনা? আপনাদের মনোভাব কি বা আপনারা কি কি ভাবছেন এই বিষয় সংক্রান্ত আমাদের কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খুব শীঘ্রই আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।